আমরা এখানে একটি ডিম রাখলাম রোডের পরে। উৎসুক জনতার ভিড়, প্রচণ্ড গরম, সেই গরমের ভিতরে ডিমের যদি রাখা হয় সেটা কেমন হবে আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এই পাশটা এই যে বুড়বুড়ি, অর্থাৎ গরমের যে সেটা কিন্তু উঠছে, বুঝলেন না? অর্থাৎ আমাদের যদি কড়াই দেওয়া হয় একটি ডিম তাহলে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডটা যদি লক্ষ্য করেন, এই যে সাইডে যদি গভীরভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু এই সাইডটা যদি লক্ষ্য করেন তাহলে সেই গরমের তাপে সেই বুড়বুড়িটা কিন্তু উঠছে। এবং যে কোনো মুহূর্তে আমরা বেশি বেশি করে গাছ লাগাবো। এবং আমার আরেকটি বিষয় সেটা হচ্ছে যারা স্কুল কলেজে পড়ে তাদের প্র্যাকটিক্যাল যে খাতা থাকে, শিক্ষকরা ইচ্ছে করলেই কিন্তু গাছ লাগানোর উপরে ভিত্তি করে গাছ লাগানোর উপরে নাম্বার দিতে পারে। সেই বিষয়টা আমার মনে হয় সুশীল সমাজ মাথায় রাখবে। তো
পানি নেই, খুব সংকটে আছি। ব্যবসা বাণিজ্য মানুষের খুব অবস্থা খারাপ, এসে দোকানপাট খুলতে পারছে না, দেখতেই তো পাচ্ছেন ক্রেতাও কম, এসে বাজারে বসে থাকতে হচ্ছে, বিপদের মধ্যেই আছে।
এবং ক্রেতাও কম, তো আমরা কথা বলছিলাম নাম্বার দিয়ে থাকে। তো এই যে তাপদাহ, যে অনাবৃষ্টির বাঁচার কারণ একটা প্রধান যদি গাছ বেশি থাকে, তো তোমাদের মাথা থেকে এইটা শিক্ষকদের বলা যায় কিনা যে আমাদের প্র্যাকটিক্যালের জন্য আমরা গাছ লাগাই, আমরা 10টা গাছ লাগাই কি 5টা গাছ লাগাই, এর উপরে ভিত্তি করে আমাদের চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম, আপনাদেরকে এই তাপদাহর খবর জানানোর চেষ্টা করলাম ঝিনাইদহ সদর থেকে। আপনারাও দেখলেন এবং যতটা সম্ভব আপনারা গাছ লাগান, আর গাছ লাগানোর মাধ্যমেই অনাবৃষ্টি থেকে মুক্তি পাওয়া সম্ভব বলে আমরা মনে করি। যে ভাজির, সে ভাজির দৃশ্যটা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে।
দোয়ানো যা, হয়তো বেডে যাইতেছে একটা, হয়তো বেডে ঢুকছে।
তো এই যে প্রচণ্ড গরম, সেই গরমে আপনারা যতটা সম্ভব পারেন সকাল 11টার পরে থেকে 3টা পর্যন্ত আপনারা বাড়ি থাকার চেষ্টা করবেন। অতি প্রয়োজন ছাড়া আপনারা কেউ বাইরে বের হবেন না। আর যদি আপনারা বাইরে বের হয় অবশ্যই
পানি নেই, খুব সংকটে আছি। ব্যবসা বাণিজ্য মানুষের খুব অবস্থা খারাপ, এসে দোকানপাট খুলতে পারছে না, দেখতেই তো পাচ্ছেন ক্রেতাও।
এবং ক্রেতাও কম।
ভিতরে চলে এসেছে। সব জায়গায় ঘোষণা দিচ্ছে, রেড অ্যালার্ট দিয়ে দিচ্ছে চুয়াডাঙ্গাতে, আমাদের ঝিনাইদহতে। হয়তো বা এরকম হতে পারে যে ঘর থেকে বেরোনোর সময় ছাতা বা আমরা প্রোটেক্টর কিছু ইউজ করবো।
একটা বিষয় আমি একটু বলি যে তোমাদের তো